ইঞ্জিনের কাভারটি খুলে নিল, পুরো ইঞ্জিন সিজ হয়ে গিয়েছে। স্ট্রেনারটি পরিষ্কার করে পুনরায় ইঞ্জিনে লাগিয়ে দিল। কোন ইঞ্জিন অয়েল ইউজ করবেন, বাইকটি সুন্দরভাবে ওয়াশ করলো। কত কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। আমার টোটাল খরচ হয়েছিল। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে বাইকটি Servicing করাবেন। ইঞ্জিনে কোনো সমস্যা আছে, বাইকটি স্টার্ট দেওয়ার পর পরই গিয়ারে ফেলে বাইকটি চালানো শুরু করবেন না। এবিএস ঠিক মতো কাজ করছে না, এতে করে আপনার বাইকের ইঞ্জিন যেমন ভালো থাকবে, মাইলেজও বেশি পাবেন।
হ্যালো বাইক লাভার, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। আজকে আমি যাচ্ছি হিরোর মাদার সার্ভিস সেন্টারে, অর্থাৎ তেজগাঁ সার্ভিস সেন্টারে। তো আমি বাইকটির ফার্স্ট সার্ভিস করাবো। বাইকটির সার্ভিস ম্যানুয়াল বুকে আছে পাঁচশো থেকে সাড়ে সাতশোর মধ্যে ফার্স্ট সার্ভিস করাতে হবে। আমি গাড়িটি প্রায় ছয়শো পঞ্চাশ কিলোমিটার আশেপাশে চালিয়েছি। তো আমি যাচ্ছি ফার্স্ট সার্ভিস করাতে। তো অনেকেরই কোশ্চেন থাকতে পারে আমি কেন এত লেটে সার্ভিস করাতে যাচ্ছি। তো বাইকটির সার্ভিস সম্পর্কে অনেক ইনফরমেটিভ কিছু ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করব এবং সেই সাথে আমি শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেইগুলো না জানার কারণে বা না মানার কারণে আমাদের বাইকের অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। তো যার কারণে অধিক টাকা খরচ করে বারবার Servicing করাতে হয়। তো আশা করছি আজকের এই টিপসগুলো মেনে চললে আপনার বাইকটি থেকে একটি লম্বা সময় ধরে ভালো পারফরমেন্স পাবেন এবং মেনটেন্যান্স খরচও অনেকাংশে কমে যাবে। তো চলুন দেখে আসি বাইকটির ফার্স্ট সার্ভিসে হিরো বাংলাদেশ সার্ভিস সেন্টার আমাদের কি কি সার্ভিস প্রোভাইড করে।
তো আমি অলরেডি তেজগাঁ শোরুমের সার্ভিস সেন্টারে চলে আসছি। এখন সময় সকাল নয়টা বেজে পঞ্চাশ মিনিট। প্রথমে বলে রাখি, আপনার বাইকটি হিরোর কোনো অথরাইজ শোরুম থেকে ফ্রি সার্ভিস করাতে হলে অবশ্যই আপনাকে আপনার বাইকটির ওয়ারেন্টি ম্যানুয়াল অথবা ফ্রি সার্ভিস কুপন বইটি নিয়ে আসতে হবে। তো আমি সার্ভিস সেন্টারে আসার সাথে সাথে সিকিউরিটি গার্ড বাইকের কিছু ইনফরমেশন নিয়ে আমাকে একটি গেট এন্ট্রি পাস দিয়ে দিল এবং বাইকটিতে একটি সিরিয়াল নাম্বার দিয়ে দিল। আমার বাইকটির সিরিয়াল নাম্বার ছিল থার্টি সেভেন। এর মধ্যে ভিডিও ক্যামেরা অন করার সাথে সাথে সিকিউরিটি গার্ড আমাকে বলে দিল, সরি স্যার, এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। কি আর করার, তারপরও আমি অনেক ট্রাই করে কিছু শর্ট ভিডিও নিতে পেরেছিলাম। যাই হোক, তারপর আমি বাইকটি পার্কিং করে ভিতরে চলে গেলাম এবং কাস্টমার কেয়ার রুমে এসে স্লিপ এবং সার্ভিস বুকটি জমা দিলাম। কাস্টমার কেয়ার থেকে জানতে চাইলো আমার বাইকে কোনো সমস্যা পাচ্ছি কিনা। আমি আমার সমস্যাগুলোর কথা বললাম, যেমন গিয়ার শিফটিং হার্ড, লো এবং হাই আরপিএম এ ইঞ্জিনের সাউন্ডে একটু সমস্যা এবং সামনের চাকা ডিস্ক ব্রেক হালকা জ্যাম, এছাড়াও ফার্স্ট গিয়ারের বাইকটি রানিং অবস্থায় মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। বাইকটি সাতশো কিলোমিটার চালাতে গিয়ে মোটামুটি এই সমস্যাগুলো আমি পেয়েছিলাম। আমার রিকোয়েস্ট থাকবে, আপনার বাইকটি সার্ভিসিংয়ের পূর্বে অবশ্যই আপনার বাইকে যদি কোনো সমস্যা থাকে সেগুলো লিস্ট করে নিয়ে আসবেন, এতে করে সমস্যাগুলো বলার সময় মিস্টেক হওয়ার চান্স কম থাকে। তো এই ছিল মোটামুটি কাস্টমার কেয়ার রুমের কাজ। তারপর কিছুক্ষণের মধ্যে একজন মেকানিক ভাই আমার বাইকটি ট্রায়ালের জন্য বাইরে নিয়ে গেল। তো আমি পুনরায় বাইকটির সমস্যাগুলোর কথা ওনার কাছে শেয়ার করি। তারপর ট্রায়াল শেষে বাইকটি সার্ভিসিং এর জন্য শোরুমে নিয়ে গেল। প্রথমে বাইকটির সিট কভারটি খুললো এবং পরবর্তীতে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া শুরু করলো। ইঞ্জিন অয়েল ড্রেন হওয়ার পর পর ইঞ্জিন অয়েল ফিল্টার এবং ইঞ্জিনের কাভারটি খুলে নিল। ইঞ্জিন কাভারটি খোলার পর ইঞ্জিনের ভিতরে থাকা অয়েল স্ট্রেনারটিও খুলে নিল এবং পরবর্তীতে ইঞ্জিন কাভারে লেগে থাকা পুরনো গ্যাসকেটের অংশগুলো ভালোভাবে পরিষ্কার করে নিল।
আমার বাইকের যে অয়েল ফিল্টার এবং অয়েল স্টেইনারটি ছিল মোটামুটি ভালোই ময়লা হয়েছিল, তো পরবর্তীতে স্টেইনারটি পরিষ্কার করে পুনরায় ইঞ্জিনে লাগিয়ে দিল। তারপর ইঞ্জিন কভারের নতুন গ্যাসকেট দিয়ে ইঞ্জিন কভারটি ইনস্টল করে নতুন অয়েল ফিল্টারটি সেট করে নিল। ফিল্টারটি সেট করার পর এবার ইঞ্জিনের নতুন ইঞ্জিন অয়েল রিফিল করা শুরু করলো। ইঞ্জিন ভালো রাখার জন্য সঠিক সময়ে ইঞ্জিন অয়েল পরিবর্তন করাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকের মনেই কোশ্চেন আসতে পারে যে আমি কত কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। আমার রিকোয়েস্ট থাকবে আপনার বাইকটি পাঁচশো কিলোমিটার হওয়ার পর প্রথম ফ্রি সার্ভিস নেওয়ার পূর্বে আড়াইশো কিলোমিটার হওয়ার পর পর চেষ্টা করবেন একবার ইঞ্জিন অয়েল পরিবর্তন করার এবং পরবর্তীতে ফার্স্ট সার্ভিস নেওয়ার পর ফার্স্ট এবং সেকেন্ড সার্ভিসের মাঝামাঝি সময়ে আরেকবার ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার চেষ্টা করবেন। তারপর থেকে আপনার সার্ভিস বুকের শিডিউল অনুসারে অর্থাৎ দ্বিতীয় সার্ভিস তিন হাজার থেকে সাড়ে তিন হাজার, তৃতীয় সার্ভিস ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার এবং চতুর্থ সার্ভিস নয় হাজার থেকে সাড়ে নয় হাজার কিলোমিটারের মধ্যে আপনার বাইকটি নিয়মিত Servicing করান। এইভাবে ফ্রি সার্ভিসগুলো কমপ্লিট হওয়ার পর পরবর্তীতে পেইড সার্ভিস প্রতি তিন হাজার কিলোমিটার পর পর করান। এখন আসি কেন আমি আড়াইশো কিলোমিটার পর একবার এবং ফার্স্ট এবং সেকেন্ড সার্ভিসের মাঝামাঝি সময়ে আরেকবার ইঞ্জিন অয়েল ড্রেনের কথা বললাম। বিশেষ করে প্রথম দুই থেকে আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত বাইকের বিশেষ যত্ন নিতে হয়। এই সময়টাকে বাইকের ব্রেকিং পিরিয়ড বলা হয়ে থাকে। শুধুমাত্র এই সময়ে আপনার বাইকের ইঞ্জিনের যত্নের উপর অনেকাংশে নির্ভর করে ভবিষ্যতে আপনি আপনার বাইকটি থেকে কেমন পারফরমেন্স এবং কেমন মাইলেজ পাবেন। তো এই ব্রেকিং পিরিয়ড নিয়ে অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখন চলুন জেনে নেওয়া যাক আপনার বাইকটিতে কোন ইঞ্জিন অয়েল ইউজ করবেন। আমার রিকোয়েস্ট থাকবে আপনার বাইকের সাথে দেয়া ম্যানুয়াল বুকে উল্লেখিত গ্রেডের ইঞ্জিন অয়েলটি শুধুমাত্র আপনার বাইকে ব্যবহার করুন। আমার বাইকের ম্যানুয়ালে উল্লেখ ছিল টেন ডাব্লু থার্টি গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে, আমি এটি ব্যবহার করেছি। Servicing এর বিষয়ে আরেকটি বিষয় বলে রাখি, অনেক সার্ভিস সেন্টার আছে যেখানে ফ্রি সার্ভিস বলতে শুধুমাত্র ইঞ্জিন অয়েল চেঞ্জ এবং ফিল্টার চেঞ্জ বোঝায়। Servicing এর সময় আপনার বাইকের ইঞ্জিনের ভিতরে থাকা স্টেইনারটি প্রপারলি ক্লিন করা হয়েছে কিনা তা খেয়াল করুন, তা না হলে স্টেইনারটিতে ময়লা থাকার কারণে ইঞ্জিন অয়েল ইঞ্জিনে প্রপারলি সার্কুলেশন হতে পারে না। যাই হোক, ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করার পর বাইকের সামনের চাকার ডিস্ক ব্রেকটি খুলে ভালোভাবে পরিষ্কার করে পুনরায় ব্রেকটি ইনস্টল করে নিল। এবার বাইকের গিয়ার শিফটিং ইউনিটটি চেক করলো এবং লুব্রিকেশন করে নিল। তারপর ব্রেক এবং ক্লাচ চেক করলো। দেন বাইকের চেনটি মোবিল মিশ্রিত কেরোসিন দিয়ে ভালোভাবে পরিষ্কার করলো এবং পরবর্তীতে চেনটি বাতাস দিয়ে ভালোভাবে পরিষ্কার করে পুনরায় লুব্রিকেশন করে দিল। তারপর বাইকের engine oil level, battery connection থেকে শুরু করে পুরো বাইকটির যাবতীয় পার্টসগুলো পুনরায় ভালোভাবে চেক করে বাইকটি টেস্ট ড্রাইভে নিয়ে গেল। আমি নিজেও বাইকটি টেস্ট ড্রাইভ দিই। টেস্ট ড্রাইভ দিয়ে বাইকটির গিয়ার শিফটিং আরও স্মুথ মনে হচ্ছিল এবং বাইকের ইঞ্জিন পারফরমেন্স আগের থেকে যথেষ্ট ভালো মনে হচ্ছিল। আমার রিকোয়েস্ট থাকবে আপনার বাইকটি Servicing এর পর অবশ্যই আপনি নিজে বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে পূর্বের সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা তা চেক করবেন এবং চেষ্টা করবেন Servicing এর সময় বাইকের সামনে দাঁড়িয়ে থেকে সকল কার্যক্রমগুলো নিজে দেখার জন্য
এতে করে মেকানিক ভাই যেমন গুরুত্ব সহকারে আপনার বাইকটি Servicing করবে, তেমন আপনার বাইকের কাজটি অনেক সুন্দর হবে। তো বাইকটি টেস্ট ড্রাইভ দেওয়ার পর এবার বাইকটি ওয়াশের জন্য নিয়ে গেল এবং বাইকটি সুন্দরভাবে ওয়াশ করলো। ওয়াশ করার পর এয়ার প্রেসার ইউজ করে পুরো বাইকটি ভালোভাবে পরিষ্কার করলো, বিশেষ করে ইলেকট্রিক পার্টসগুলো খুব ভালোভাবে ক্লিন করে দিল। তো এই ছিল মোটামুটি First Servicing. আমার টোটাল খরচ হয়েছিল এক হাজার পঁয়তাল্লিশ টাকা, তার মধ্যে ইঞ্জিন কভার গ্যাসকেট একশো বিশ টাকা, অয়েল ফিল্টার দুইশো পঞ্চাশ টাকা, কিছু ওয়াশার এবং প্লাগ ইউজ করা হয়েছিল দশ টাকা, ইঞ্জিন অয়েল ছয়শো পঁয়ষট্টি টাকা। আর আমি এক্সট্রা একটি ইঞ্জিন অয়েল নিয়েছিলাম, যার জন্য আমার টোটাল খরচ হয়েছিল সতেরোশো দশ টাকা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই আপনি নরসিংদী থেকে কেন এত দূরে অর্থাৎ ঢাকা Servicing করতে আসছেন? আমি আপনাদের প্রথমে বলেছিলাম অনেক সার্ভিস সেন্টার আছে যেখানে প্রপারলি Servicing হয় না। শুধুমাত্র বাইকটির প্রপার Servicing এর জন্য আমার ঢাকায় আসা এবং ভালো একটি Servicing নেওয়া। তাই বলে আপনাদেরও ঢাকায় এসে বাইকটি Servicing করাতে হবে বিষয়টি এরকম না। আপনারা যেখান থেকে আপনার বাইকটি ফ্রি Servicing নেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে বাইকটি Servicing করাবেন। এতে করে আপনার বাইকটির প্রপার Servicing হবে এবং Servicing এর পর আপনি আপনার বাইকটি থেকে ভালো পারফরমেন্স পাবেন। বাইকটি আপনার, তাই বাইকের ব্যাপারে আপনাকেই যত্নশীল হতে হবে। এবার চলুন বাইকের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস জেনে নেওয়া যাক, যা মেনে চলে বাইক চালালে আপনি আপনার বাইকটি থেকে বছরের পর বছর ভালো পারফরমেন্স পাবেন এবং মেইনটেনেন্স খরচও অনেকাংশে কমে যাবে। নাম্বার ওয়ান, বাইক চালানোর পূর্বে অবশ্যই আপনার বাইকে পর্যাপ্ত ফুয়েল আছে কিনা তা দেখে নিন। নাম্বার টু, বাইকের ইঞ্জিন অয়েল লেভেল ঠিক আছে কিনা তা চেক করুন। প্রতিদিন না হলেও অন্তত দুই থেকে তিন দিন পর পর বা সপ্তাহে একবার হলেও চেক করুন। এমন অনেক উদাহরণ আছে, ইঞ্জিন অয়েল লিক হতে হতে পুরো ইঞ্জিন ফাঁকা হয়ে গেছে, কোনো খেয়াল নেই, পরবর্তীতে পুরো ইঞ্জিন সিজ হয়ে গিয়েছে। তাই ইঞ্জিন অয়েল পর্যাপ্ত আছে কিনা তা চেক করা খুবই জরুরি। নাম্বার থ্রি, সকালে বাইকটি স্টার্ট দেওয়ার সময় চেষ্টা করুন কিক স্টার্ট ব্যবহার করে বাইকটি স্টার্ট দেওয়ার জন্য, এতে করে বাইকের ব্যাটারির লাইফ টাইম বেড়ে যায়। নাম্বার ফোর, বাইকটি স্টার্ট দেওয়ার পরপরই গিয়ারে ফেলে বাইকটি চালানো শুরু করবেন না, এতে ইঞ্জিনের ভিতরে থাকা মুভিং পার্টসগুলো ক্ষতি হতে পারে। বাইকটি স্টার্ট দেওয়ার পর নিউট্রালে থাকা অবস্থায় অন্তত তিরিশ সেকেন্ড অপেক্ষা করুন, এতে করে আপনার বাইকের ইঞ্জিনে স্থির হয়ে থাকা ইঞ্জিন অয়েল পুরো ইঞ্জিনে ছড়িয়ে পড়তে পর্যাপ্ত সময় পাবে, যা ইঞ্জিনের ভিতরে থাকা মুভিং পার্টসগুলোর ক্ষতি এড়াতে সহায়তা করবে। নাম্বার ফাইভ, বাইক কখনোই হাই আরপিএম এ চালাবেন না, চার থেকে পাঁচ হাজার আরপিএম এর মধ্যে গিয়ার শিফটিং করে ফেলুন। সবসময় চেষ্টা করুন সর্বোচ্চ গিয়ারে সর্বনিম্ন আরপিএম এ বাইক চালানোর জন্য, এতে করে আপনার বাইকের ইঞ্জিন যেমন ভালো থাকবে, মাইলেজও বেশি পাবেন। নাম্বার সিক্স, আপনার বাইকের মিটারে যদি আইএমএল ইন্ডিকেটরটি থাকে তাহলে বাইক চালানোর সময় আইএমএল ইন্ডিকেটরটি জ্বলে আছে কিনা তা খেয়াল করুন। ইন্ডিকেটরটি জ্বলে থাকার মানে আপনার বাইকের ইঞ্জিনে কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে দ্রুত সার্ভিস সেন্টারে যোগাযোগ করুন। ঠিক একইভাবে বাইক রানিং অবস্থায় এবিএস ইন্ডিকেটরটি জ্বলে আছে কিনা তা খেয়াল করুন। যদি এবিএস ইন্ডিকেটরটি জ্বলে থাকে তার মানে আপনার বাইকের এবিএস ঠিকমতো কাজ করছে না। তবে ভয়ের কিছু নেই, এই অবস্থায় আপনার ডিস্ক ব্রেক প্রপারলি কাজ করবে। এমনটি হলে অবশ্যই সার্ভিস সেন্টারে যোগাযোগ করুন। নাম্বার সেভেন, আপনার বাইকটি যদি দীর্ঘদিন পড়ে থাকে সেক্ষেত্রে পনেরো দিন পর পর একবার হলেও বাইকটি কিছুক্ষণের জন্য স্টার্ট দিয়ে রাখার চেষ্টা করুন, তা না হলে আপনার বাইকটির ব্যাটারি বসে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন, সেই সাথে আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে।